আন্দাজে এক কথা আমার নামে লাগিয়ে দিল। আরে ভাই, আপনি তো বুঝবেন যে আমি 1-1.5 ঘন্টা কথা বলি, দু একটা কথা তো স্লিপ অফ টাং হতে পারে। আল্লামা সাইদি সাহেবেরও হয়েছে।
সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়াতেই মাওলানা মুফতি আমির হামজাকে নিয়েই সমালোচনার ঝড় উঠেছে। জানা যায়, নায়িকা রাশমিকাকে নিয়েই তিনি একটি এক্সাম্পল স্বরূপ কথা বলেছিলেন, সেখান থেকেই সমালোচনার সূচনা হয়। সোশ্যাল মিডিয়ায় ইউটিউব, ফেসবুক এবং টুইটারে এরকম অপপ্রচার দেখে এবার মুখ খুললেন মাওলানা মুফতি আমির হামজা। তিনি বলেন,
কিছু মানুষ বুঝে না বুঝে ফেসবুকের মাধ্যমে কিছু আলেম নামে জালেম, এরা আন্দাজে এক কথা আমার নামে লাগিয়ে দিল। আরে ভাই, আপনি তো বুঝবেন যে আমি 1-1.5 ঘন্টা কথা বলি, দু একটা কথা তো স্লিপ অফ টাং হতে পারে। আল্লামা সাইদি সাহেবেরও হয়েছে। কোন বুজুর্গ কথা বলতে বলেন তো 1-1.5 ঘন্টা, দেখি ওর 10টা ভুল ধরতে পারে কিনা। দেন। জালেমরা আমার জীবনটা শেষ করে দিয়েছে, এরপরও কিছু কথা বলার জন্য আমি তো আসতে চাই না, আপনারা তো নিয়ে আসেন। ডাক্তার আমার বলছে রাত 10টার পরে জেগে থাকবেন না, আপনার কিন্তু আবার ওই অবস্থা হয়ে যাবে। আমি আসতে চাই না, হাত পা ধরে, পা ধরে, আমার বাবার হাত ধরেছে, আমার বাবার পা ধরে নিয়ে আসেন। আর নিয়ে আসার পরে একটু স্লিপ অফ টাং হলে সেটা নিয়ে আপনি মিডিয়া টল করেন, আপনার লজ্জা নেই? জালেম তো যা পালিয়েছে তার চাইতে বড় জালেম আপনি দেখছি এখন। আর আমি কি ওই উদ্দেশ্য নিয়ে বলেছি? আমার মনের খবর আল্লাহ জানে না। আরবিতে সেই উলঙ্গ মহিলাকে আমার সামনে লাগিয়ে দিয়ে বলছে হুজুরের সাথে বিয়ে করবে। মানুষের মানে কমন সেন্স কোথায় গেছে, বিবেক মনে হয় মরে গেছে।